আমার মতো গরিব ছেলেদের হয়তো পকেট ভর্তি টাকা থাকে না, কিন্তু সুন্দর একটা মন থাকে, যেটা কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যায় না।
আমার জন্য আমার মায়ের দোয়াই যথেষ্ট, আর কারো দয়া, কারো মায়া, কারো সাহায্য লাগবো না সফল হইতে।
অল্প বয়সে ফ্যামিলির টেনশন মাথায় নিয়ে ঘুরে যে, সেই বুঝে বাস্তবতা কতটা কঠিন।
যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন প্রিয় মানুষ হয়েই থাকে। তারা ওই আকাশের তারার মতো, দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না।
বাবার টাকায় স্বপ্ন পূরণ করা সহজ, নিজের টাকায় অনেক কঠিন। এখন বুঝবা না, বুঝবা তো তুমি ওই দিন, বাবা এই দুনিয়া থেকে হারিয়ে যাবে যেই দিন।
মান্দার পোলা বন্ধু আমারও আছে, কিন্তু শো করি না। আর যেদিন শো করমু ওই দিন তোর এরিয়া সুদ্ধা লইয়া লমু।
I am not সুন্দর চেহারা। সুন্দর চেহারা যদি থাকতো মানুষ অবহেলা করতো না।
বন্ধু, তুমি এটা মানো, একদিন তোমাকে সবার লগে আমি বললিলাম কত কেমনে, যেদিন মইরা যামু ওদিন তোমরা আর আমারে খুঁজা পাইবা না, ওদিন তোমাকে লগে সবচেয়ে বড় বললিটা আমি লুম।
যদি বলেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি, আমি বলবো আমার মা।
এই ভিডিওতে কমেন্ট করো তারা, এই ঈদে বাবার টাকায় না, নিজের টাকায় শপিং করবা যারা।
সামনে ঈদ আইতাছে, অথচ মনে কোনো ফিলিংস নেই, মার্কেট করারও কোনো ইচ্ছা নাই। আসলে যেদিন যায় সেদিনই ভালো যায়, বয়সের সাথে সাথে জীবনের আনন্দটাও হারিয়ে যায়।
কালা চামড়ার পোলা দেখলেই যদি তোমার কাছে বস্তির মনে হয়, ওহে নারী শোনো, সাদা চামড়াওয়ালা মাইয়াগুলাই কিন্তু টাকার কাছে বিক্রি হয়।
स्वैग से करेंगे सबका स्वागत।
সে তো আমার নয়, তবুও কেন তার জন্য এত মায়া হয়?
জীবনটা ছোট হলেও জীবনে লেখা গল্পগুলো অনেক বড়।
হ, আমি খারাপ, সাথে আমার বন্ধুরাও।
আগে মানুষের সাথে মেশার চেষ্টা করতাম, এখন মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করি। কারণ আমি মানুষের খুব কাছ থেকেও দেখেছি, মানুষ দূর থেকেই খুব সুন্দর।
প্রিয় মানুষ বলে যোগ্যতা নাই, পরিবার বলে বোঝা। মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়ে বেঁচে থাকাটা নয় রে এত সোজা।
নতুন বছর থেকে নতুন করে শুরু করব। স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকব। প্রয়োজন হলে তাদের সাথে কথা বলাও বন্ধ করে দেব।